কিরে কি অবস্থা বন্ধু, ভালো আছস?
এই তো আলহামদুলিল্লাহ বন্ধু, তোর কি খবর?
এই কি অবস্থা?
তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তোর কাছে আইছিলাম একটা সুখবর নিয়া।
হ্যাঁ ভাই, কি খবর তাও?
কারণ চাইতাছি, কারণ যেহেতু কোম্পানি আমাদের একটু বন্ধ আছে, এখন ছুটিতে আছি, তে একটা পার্টি দেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া যায় তো ভালো হয়, আমরা তো সবাই একই আছি।
তাহলে কি পার্টি দেওয়া যায় বল?
তাহলে ছোটখাটো একটা বিরিয়ানি পার্টি দেই।
আচ্ছা চল, ওটাই ভালো।
হ্যাঁ,
আমি 1000 টাকা দিতাছি, আর তোরা,
আমরা তো ভাই অত দিতে পারবো না, তো 500-700 করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা তোরা 500 টাকা করে দে।
আচ্ছা ঠিক আছে। এ ভাই আরেক কথা, ওদিকে তো ও একা একা বসে আছে, ওরে ডাক দেই, ওই তো খাইতে পারবো।
আরে ওই কি বেটা খাইতে পারবো?
বুঝছি, তারপরে ওরে থুয়ে খাইলে আমাদের একটু খারাপ লাগবো, ঠিক আছে, যেহেতু এক লগে থাকি আমরা, একজন মানুষের রাইখে তো আর খাওয়া যায় না, ডাক দিয়ে দেখি। এ সোহেল, এ এদিকে আসো মিয়া।
দেখ, ডাক দে, দেখ।
আসসালামু আলাইকুম ভাই, ডাকছিলেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ডাকছিলাম ভাই, রুমের ভিতরে একসাথে থাকি আমরা ভাই, তোমার সব সময় আমরা আমাদের কাছে পাই না, তাইলে আমরা একটা ছোটখাটো বিরিয়ানি পার্টি দিমু, তুমি আমাদের সাথে অ্যাড থাকো।
ভাই বিরিয়ানি পাঠিয়ে দিবেন?
হ্যাঁ,
ভাই টাকাটা কিরকম খরচ হতে পারে একটু
শালা খাইতে পারে না
তুমি তো মিয়া খালি
জানাইলে ভালো হতো।
না ইয়া করে।
সবসময় টাকার চিন্তাই করো, টাকার চিন্তা করলে হইব মিয়া সব?
ভাই বাঁচতে গেলে টাকার প্রয়োজন।
আরে ভাই কারে কি কইতাছস তুই? ও নিজে খাইতে পারে না এক্সট্রা ভাবে, আবার আমগুলাকে পার্টি দিব।
না থাক, সমস্যা নাই। তাহলে তুমি 600 টাকা দিতে পারবা না ভাই?
কত ভাইয়া?
600
600 টাকা ভাই, মাসে তো বেতন পাইছি 10,000 টাকা, 600 টাকা গেলে কয়টা থাকে ভাই? 600 টাকা দিতাম, 100 টাকা দিলে হয় না ভাই? 100 টাকার মধ্যে
আরে ভাই তুই কারে কি কইতাছস?
হয়েছে ভাই, হয়েছে, আমরা পুরো দেখতেছি ভাই, যাও যাও, হয়েছে, আর খাওয়া লাগবো না ভাই।
আরে ওটা বাদ দে না।
ওরা তো চলে গেছে, 600 টাকার কথা বলছিল, ভালো হয়েছে 600 টাকা না দে, 100 টাকার কথা বলছি 22 গেছে গিয়া, ভালো হয়েছে। যখন ওরা রান্না করবো তখন তো আমার ডাকিয়ে দিব, একবার দুইবার যদি না করবাম সমস্যা নেই, পরবর্তী আমি বুঝে যাই। আমি তো এরকমই।
আরে ভাই আজকে কিন্তু বিরিয়ানিটা কিন্তু খুব স্বাদ হয়েছিল। হ্যাঁ
স্বাদ হইলে কি আর কি হইব?
কেন?
স্বাদটা তো আর ভালো করে লাগে নাই, লাগবো কেমনে?
আরে ভাই,
একটা মাগনা মাগনা খাওয়াই দিলি। আরে এত আমি কিছু এই জন্যই তো ওরা আমি ইয়া করি নাই, প্রস্তাব দেই নাই।
ভাই মাগনা বলতে একজন লোকের থুয়ে গিয়ে খাওয়া যায়, একই রুমে থাকি, বেচেলার রুমে থাকি, এখন একজন লোকের রাইখে তো খাওয়া যায় না, ঠিক তাই না ভাই?
হ্যাঁ, এটা ঠিক। হ্যাঁ, ঠিক আছে।
এখন তোমার কাছে খারাপ লাগতেছে এটা
আরে এ বেটা দুনিয়ার কিপটা, আমি তো জানি, জানি লাগি তো ওরে আমি কই নাই, এই জন্য তো তোরারে কইছি, নয়তো আমি অন্যজনের সাথে আমি কি পার্টি দিতাম।
ঠিক আছে। এখন কৃপণতা যেহেতু করছে, তাইলে দেখি হয়তো ওই দিন ওর কাছে টাকা ছিল না তার জন্য, তবে আজকে চল আমরা এক কাজ করি, অন্য কিছু পার্টি দিই, দেখি উনি আসে কিনা, বা অল্প কিছু টাকার কথা বললে দিতে পারে।
কি
কি দোস্ত, কি অবস্থা, সবাই ভালো আছো?
ওই যে ভাই হাত মিলাবো না বউ।
তোমার মিয়া কোন আনতি পাই না, ঠিক আছে? রুমের ভিতরে এক লগে থাকি আমরা, তোমারে পাওয়া যায় না। তুমি সব সময় আমাদের এড়ায় এড়ায় চলো, কাহিনী কি সুহেল?
না ভাই কাহিনী কিছু না, আমি একটু ডিপ্রেশনে তাই তো এই জন্যই।
তো বিরিয়ানি তো খাইলা, কি ভালো লাগছে?
হ্যাঁ ভাই বিরিয়ানি অনেক সুন্দর হয়েছে ভাই, তোমরা যদি কোনো কোনো মাঝে মাঝে যদি এরকম পার্টি দাও ভাই আমরা কি ইনভাইট করো। হ্যাঁ ভাই।
যে যাও বলো, কি কও তুমি?
তাহলে এখন আর একটা পার্টি দেই।
তাহলে আরেকটা পার্টি দেই আমরা, চলো।
কিসের পার্টি দিবা ভাই?
ভাই এই যে ঘাবড়াই গেছে গা, দেখছো?
আচ্ছা বেশি না, আচ্ছা শোন শোন, বেশি না,
হ্যাঁ বলো।
জনে 20 টাকা করে দে।
বেশি না ভাই, 20 টাকা ভাই, আজকে তোমার 20 টাকা দিতে হবো ভাই। 20 টাকা করে দাও, আমরা মুড়ি পার্টি দিই।
20 টাকা? আমার কাছে তোমার তো 10 টাকা আছে, 20 টাকা তুমি কেমনে? ভাই ভাই আজকে 5 টাকা করে দিলে হয় না ভাই? আমার কাছে 5 টাকাই আছে।
এই বেটা, একে পার্টি করতে আইছে, বাবা আইছে।
এ এ ভাই রাগ করো না ভাই, রাগ করো না বস।
হ্যাঁ, এর আগেও খাওয়াইলাম 500 টাকার মধ্যে এই 100 টাকাও দিছে না, 100 টাকা পয়সা দিব, এ টাকাও দিছে না। কি পার্টি মা ফাইজলামি করতে হয়েছে?
ভাই ওইসে ভাই রাগ করো না, বসো, নিজেদের মধ্যে মারামারি করে লাভ নাই, বসো ভাই।
দুনিয়াতে কত মানুষ দেখলাম, এর মধ্যে কিপটা মানুষ।
শোনো, বসো বসো ভাই। সোহেল, তোমার আজকে একটা কথা কই ভাই, কথাগুলো মাইন্ডে নিও না, ঠিক আছে?
ভাই বল। এই দেখ, এসব ভাই, এসব পার্টি পার্টির মধ্যে আমি নাই।
বাস্তব জীবনের কথা বলি। না ভাই রাগ করো না ভাই।
পারলে কইস তোরা সব একদিন নিয়ে আমি একলা খাওয়াই দিমুনি।
না ঠিক আছে আমি বলি। শোনো সোহেল, তুমি আজকে 20 টাকা বের করতে পারতেছো না, এক সময় এমন একটা সময় যাবো, ঠিক আছে, তোমার 1000 টাকা নামে যাবো বা, তখন তুমি কিভাবে সহ্য করবা? হ্যাঁ শোনো, এগুলো করা বাদ দিয়ে 2 টাকা 2 টাকা 5 টাকার হিসাব করো না, ঠিক আছে? নিজে একটা আত্মার মহব্বত থাকে, ঠিক আছে? আমরা যে বসে থাকে যে বিভিন্ন ধরনের পার্টি দেই, এখানে বিভিন্ন একটা আত্মার মহব্বত থাকে। আমার তো মনে হয় তুমি আসলে আমগুলো কারো ভালোই বাসো না। যদি ভালোবাসতে একটা মহব্বত থাকতো তাহলে অবশ্যই তুমি আমাদের সাথে পার্টিতে জয়েন হতা, ঠিক আছে? টাকা দিয়ে না, আত্মা দিয়ে জয়েন হও রে ভাই।
কারে বা কি কইতাছস তুই? ওরে হাজার বার কর, ওকে টাকা দিব, ওর কাছে টাকা আছে, ও কমসে কম 5-6 হাজার টাকা ওর কাছে আছে, কিন্তু পকেটে 5 টাকা নিয়ে ঘুরবো যাতে একটা সিগারেট খাইতে পারে বা একটা পান খাইতে পারে, একটা পানের দাম রাখতে।
ভাই থাকলে
একে কখনো ইয়া করবো আমাদের? অথচ দেখ আমরা তিনজনের কি চাকরি আছে?
একজনেরও চাকরি নেই আমার।
নাই। তাইলে আমরা চাইতেছি কি
হ্যাঁ তুমি তো ভাই মাসে 30,000 টাকা বেতন পাও, তোমার টাকা থাকে না, এটা কেমন কথা না?
হোক মিয়া, টাকা থাকে না মিয়া, আমি টাকা আছে দেখে কি আপনার কষ্ট করে খারাপ লাগবো নাকি মিয়া?
ঠিক আছে যাও, যাও।
একদিন
যাই হোক ওই দিনের মতো আজকে বেঁচে গেল, কারণ যদি 20 টাকা দিতাম তাহলে আমার 4 দিনের কষ্ট একদিনে যাইতো গা। আরে ভাই সমস্যা কি, আমি 4 দিনের কষ্টটা মানে একদিনে যদি 5 টাকা করে খাই আমি 4 দিন খাইতে পারবো। ওরা খাইতে থাকবো, ওরা টাকা আছে, টাকা থাকলে এই কষ্ট করতে হইব, ওরা বুঝে না। আরে সমস্যা কি, ওরা যখন খাইবো তখন তো আমার ডাক দিব, কারণ যেহেতু একটু মতো থাকি অবশ্যই ডাক দিতে হইব।
কিরে ভাই আজকে কিন্তু মুড়ি বাড়িটা কিন্তু সেই হয়েছিল।
আমার কাছে কিন্তু একদম ভালো লাগছে, কারণ ওই দিন হালা কিপটার বাচ্চা লাগে আমি খাইতেই হই না, রাগে আমার মানে মাথা ঠিক ছিল না। আজকে মুড়ি পাটিটা 10 টাকা দিয়ে খাইছি, তারপরে ভালো হয়েছে।
আরে ভাই
আর ওই দিন 1000 টাকা দিছি হাত থেকে, তারপর মনটা পরে নেই।
একজন কিপটেমি করলে ভাই কিছু করার নাই, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, কি করবো?
এখন কি কমু।
এ ভাই, একটা জিনিস খেয়াল করছস? এই সুহেল দেখলাম এখানে আসার পরে আমাদের কথাবার্তা শুনে মনটা খারাপ করে চলে গেল। মনে হয় কিছু বলবো বলবো ভাব, কিন্তু বললো না।
আরে বেটা, ওই আর কি বলবো, ওই মিথ্যা কথা বলবো আর কি, আর কি বলবো।
না রে ভাই, আজকে মনে হয় কিছু একটা কাহিনী আছে, নইলে এত imotional কখনো দেখি নাই।
আচ্ছা কইতাছ,
হ্যাঁ, একবারে হাসা দেই তো।
চল তাইলে কি করে দেখি।
হ্যাঁ, তাহলে কাহিনীটা কি?
আজকে আমারই ভুল হয়েছে, যদি আমার টাকা থাকতো, ওদের কাছে যদি টাকা যদি আমি দিতাম তাহলে আমার এরা অবহেলাটা করলো না। এখন আমি কি করি, আমি যে আমার অফিসটা বন্ধ হয়ে গেছে গা, কি করি? হ্যাঁ হ্যালো, হ্যাঁ ভাই, কি আম্মুর অসুস্থ? কি হয়েছে ভাই? টাকা লাগবো? কত টাকা ভাই? 40,000 টাকা ইমার্জেন্সি। ওকে ভাই, ওকে ভাই। আমার হাতে তো টাকা নাই, অফিসটা বন্ধ হয়ে গেছে, এখন আমি ওদের কাছে কিভাবে টাকাটা চাই? হ্যালো, হ্যাঁ ফরিদ ভাই, ভাই এখন আমার হাতে টাকা নাই, দোকান বাকি ভাই, এখন তো আমি বিপদ আছে, আমার আম্মা অসুস্থ, আমি কিভাবে টাকা দেই, আমার অফিসটা বন্ধ হয়ে গেছে গা, আজকে টাকা দিতে হইব। আচ্ছা ভাই দেখি কি করা যায়।
এরে ভাই সোহেল, তোমার দেখলাম ওইখান থেকে কি যেন একটা সমস্যা তুমি দেখে আইসা বললা, কি হয়েছে ভাই?
ভাই সমস্যা তো অনেক হয়ে গেছে, তোমরা কাছে কেমনে কই ভাই, আমার তো তোমরা
টেনশন করো না, বলো তুমি রিল্যাক্সে বলো কি হয়েছে।
ভাই তোমরা তো জানো যে আমার অফিসটা বন্ধ হয়ে গেছে, আর তোমাদের সাথে তো আমার কথা বলার মতো যোগ্যতা নাই, কারণ আমি তোমাদের সাথে অনেক অন্যায় করছি, কারণ আমার টাকা সত্ত্বেও আমি তোমাদেরকে, তোমরা একটা পার্টি বলছো বা একটা যে কোনো কিছু তোমরা বিপদে পড়ছো, আমি তোমাদের হেল্প করতে পারি নাই। আমি অনেক কি করুন, মানে আমি অনেক কি কমু ভাই, আমি অনেকটা বিপদে পড়ছি ভাই, তোমরা আমাদের হেল্প করতে পারবা ভাই?
ভাই ভাই, বুঝতে পারছি। আচ্ছা ভাই, তুমি যে তোমার নিজের ভুলটা বুঝতে পারছো, এটাই অনেক লাখ লাখ শুক্রিয়া, ঠিক আছে
আরে বেটা, এ যা সত্য কথা বলে তোর কাছে কি প্রমাণ আছে?
ভাই।
এ তো হুদা হুদা ফোন হাতে ভাই ভাই রাগ করো না ভাই।
ভাই তুমি রাগ করো না ভাই, ঠিক আছে? ওই হ্যাঁ, ওই মনে করো যে আজকে খুব imotional, আর ও নিজের ভুল যে বুঝতে পারছে এটা অনেক কিছু ভাই, ঠিক আছে ভাই।
আমি করে
তোমার একদিন আমি বলছিলাম যে ভাই এত কৃপণতা করো না, ঠিক আছে? কৃপণতা রে আল্লাহ পছন্দ করে না। যে আজকে তুমি বিপদে পড়ছো, আজকে তোমার পাশে কেউ নাই, কেন নাই? তোমার কর্মের ফলটা তুমি আজকে পাইতেছো। তো তোমরা আমাদেরকে যাই মনে করো না কেন, আজকে আমরা তোমার পাশে ঠিকই থাকবো। চলো, তোমার কি সমস্যা আমরা দেখতেছি।
একটা কথা শুন, মানুষের সাথে এরকম ব্যবহার করবি যে একেবারে রিয়েল, মানে তুই যাগুলা করছস এখন দেখ, এগুলার জন্য এখন তোরা আমরা বিশ্বাসও করতেছি না। মানে এগুলা যদি না করতি, একবারে রিয়েলিটি ভাবে থাকতি, তাহলে আমরা বিশ্বাস করতে পারতাম না।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ভাই আমার মা অসুস্থ ভাই, আমার মা অসুস্থ ভাই, ভাই আমার আপনারা অনেক
আচ্ছা চলো সবাই আমরা এক হই। আচ্ছা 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 ভাই। ভাই।
ভাই আমার মা।